আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে এসিআই ফার্মাসিউটিক্যালে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী বাইশ এবং তেইশে নভেম্বর শুক্রবার এবং শনিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। যারা সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এক্ষেত্রে আপনার কমপক্ষে স্নাতক পাশ হতে হবে এবং এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে, আপনার সিজিপিএ কমপক্ষে আড়াই হতে হবে এবং চাকরি হয়ে গেলে যে কোনো জায়গায় চাকরি করার ইচ্ছা থাকতে হবে এবং বয়সটা বত্রিশ বছরের মধ্যে হতে হবে। একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভের কাজ হচ্ছে নিয়মিত ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন কালেক্ট করা এবং অর্ডার কালেক্ট করা। আমি আবারও বলছি, একজন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভের কাজ হচ্ছে প্রোডাক্টের ইনফরমেশনগুলো ডক্টরদের সাথে শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। এজন্য আপনাকে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন, মানে মেডিকেল বেনিফিটও পাবেন, গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন, প্রফিট শেয়ার পাবেন, লভ্যাংশ শেয়ার করা হবে, কোম্পানির যা প্রফিট হবে সেখান থেকে শেয়ার করা হবে, সেলস ইনসেন্টিভ পাবেন, ফাস্ট ক্যারিয়ার প্রোগ্রেশন হবে। আচ্ছা, যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, তাদেরকে আপনার সিভি, আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল, একাডেমিক সার্টিফিকেটের মার্কশিট এবং অরিজিনাল ফটোকপি নিয়ে অরিজিনাল এবং ফটোকপি নিয়ে উপস্থিত থাকবেন আগামী নভেম্বর বাইশ এবং তেইশ তারিখ শুক্রবার শনিবার দশটা থেকে দুইটা পর্যন্ত। ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে নভ টাওয়ার, লেভেল ফাইভ, দুইশো সত্তর, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা বারোশো আট। আর যারা চট্টগ্রাম ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে Nandan housing society, road number এক, plot twenty eight, P O Firoz Shah, P S Akbar Shah, Chattogram R C building. রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে হাউস নাম্বার দুইশো একাত্তর বাই এক, রোড নাম্বার পাঁচ, মোলাটলি, রংপুর। ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে এগারো বাই খ, কাশর জেল রোড, ময়মনসিংহ। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে হাউস নাম্বার তিনশো সাত, রোড নাম্বার দুই, পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, রাজশাহী। বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে প্লট নাম্বার উনত্রিশ বাই একুশ, হোল্ডিং নাম্বার তেরোশো ষাট, ভিলেজ থনথনিয়া, মাহবুবনগর, গোহাইল, কৈকারি, বগুড়া সদর, বগুড়া। বরিশালে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে Arif mansion, old education board, হোল্ডিং নাম্বার দুইশো নিরানব্বই, Foster Lane Forester Lane, Nabagram Road, Barishal. যশোরে যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, অপোজিট সাইড, চান্সরা, কোতোয়ালি, যশোর। তাদের হেল্পলাইন নাম্বার আছে, এই হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনি যদি কোনো কোশ্চেন থাকে নয়টা সকাল নয়টা থেকে চারটার মধ্যে মানে রিপ্লাই পেয়ে যাবেন। আর এখানে আপনার বেতন কত হতে পারে এই কোশ্চেনটা আপনার আসতে পারে মনে। এটা বেসিক স্যালারি পঁচিশ হাজার টাকার মতো ধরেন, টিএডিএ সব কিছু মিলে আপনি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এটা আপনার সেলসের উপরে ডিপেন্ড করে। সো এ পর্যন্তই থাকছে আজকের ভিডিও। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।